বন্ধুরা, আমরা এখন যাচ্ছি টাঙ্গাইলের কেদারপুর ব্রিজ দেখার জন্য। তো এই যে কেদারপুর ব্রিজে যাওয়ার পথে কেদারপুর বাজারের সামনে থামলাম। বাজারে নেমে দেখতে পেলাম যে খুব সুন্দর একটা ভিউ, দেখেন আমার পিছনে। তো আসেন আর একটু সামনে যেয়ে আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার চিরচেনা রূপ। এই যে দেখতে পাচ্ছেন পাটের আঁশ ছড়িয়ে এই পাটখড়িগুলো এভাবে রোদে শুকানো হচ্ছে। পরবর্তীতে এই পাটখড়ি জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে। এই সামনে একটা বিল, একটু আগে আমি এখানে দেখেছি বিলে অনেকে গোসল করছিল। দেখেন চারপাশের পরিবেশটা কত মনোমুগ্ধকর। এই পাটখড়িগুলো সারি সারিভাবে কিভাবে শুকানো হচ্ছে রোদে। এই যে এখানটায় কিন্তু দেখতে পাচ্ছি এই যে পাট, এগুলো কিন্তু পানিতে 15 থেকে 16 দিন ভিজানো হবে, পচানো হবে। তো পচে যাওয়ার পরে এই পাটের আঁশ ছড়িয়ে তারপর রোদে শুকিয়ে বাজারে বিক্রি হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাট পচানো হচ্ছে পানিতে। এই যে তার কর্মযজ্ঞ চলছে দেখেন। এই যে কিছু কৃষক ভাইরা এই যে পাটের আঁশ ছাড়াচ্ছে এবং পাট পানিতে ভিজানোর প্রক্রিয়া চলছে। খুব সুন্দর প্রকৃতি, খুব সুন্দর পরিবেশ। এই যে মাঝি ভাইরা মাছ ধরতেছে, দেখেন কত সুন্দর একটা ভিউ। অনেকেই মাছ ধরতেছে। এই যে দূরে দেখতে পাচ্ছি, এদিকেও কিন্তু মাছ ধরছে তারা। তো এই কেদারপুর বাজারের সামনে নেমেছিলাম চা খাওয়ার জন্য, কিন্তু এই সুন্দর এই বিলের প্রকৃতি দেখে আপনাদের দেখানোর লোভ সামলাতে পারলাম না, তাই এখানটায় আসলাম। কত সুন্দর একটা ভিউ দেখেন। ওই দূরে দেখেন, ওখানেও কিন্তু কৃষকেরা কাজ করছে। 2 সপ্তাহ পরে যখন পাটটা পচে যাবে তখন কিন্তু এই পাটের আঁশ ছড়ানো হবে। দেখেন কত সুন্দর একটা ভিউ। এই বিলটা আসলেই খুব অসাধারণ। বাংলার যে সৌন্দর্য, প্রকৃত সৌন্দর্য কিন্তু আসলে এই বিলের মাঝেই পাবেন। এক পাশে কৃষকেরা পাট ভিজাচ্ছে পানিতে, আরেক পাশে এই জেলেরা মাছ ধরতেছে, আরেক পাশে সারি সারিভাবে এই পাট খড়ি শুকানো হচ্ছে।
কত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ।
বন্ধুরা, টাঙ্গাইলের নাগরপুর আসলে কেদারপুর বাজারের সামনের এই বিলের সৌন্দর্য সত্যি আপনাকে বিমোহিত করবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে।